لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله.
একসাথে নুন সাকিন জজমলা নুনকে বলে দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। একটা তাল নিয়ে আসেন, তাল নিয়ে আসেন, একটা পড়ার মধ্যে একটা এশক নিয়ে আসেন। বলেন নুন সাকিন জজমলা নুনকে বলে দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। ক্লিয়ার? এখন বলেন, তারপর তৃতীয় স্টেপে আসেন। নুন সাকিন এবং তানবিন কত প্রকার? কয় প্রকার? নুন সাকিন ও তানবিন চার প্রকার। নুন সাকিন ও তানবিন চার প্রকার। নুন সাকিন ও তানবিন কয় প্রকার? নুন সাকিন ও তানবিন চার প্রকার। জানা দরকার আছে না নাই? ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা। ইকলাব ইদগাম, ইকলাব ইদগাম, এ চার প্রকার জানি কিসের জানি মনে নাই দি? নুন সাকিন ও তানবিন। প্রথমটা ইকলাব ইদগাম, ইকলাব ইদগাম, ইকলাব ইদগাম, ইকলাব ইদগাম, ইকলাব ইদগাম। আওয়াজ হয় না, ইকলাব। তৃতীয় এবং চতুর্থ ইজহার ইখফা, ইজহার ইখফা, ইজহার ইখফা। তাহলে চারটা একসাথে মিলাই, ইকলাব ইদগাম ইজহার ইখফা। এখানে অনেকে আছেন, দেখা যায় যে এই বিষয়গুলো অনেকে জানেন, যার কারণে আপনার জন্য আপনার কাছে অনেক সহজ মনে হচ্ছে, তাই না? আবার অনেক ভাই আছে এগুলো জানে না, তিনার কাছে অনেক কষ্ট মনে হচ্ছে। এই জন্য সবার চিন্তাই করতে হবে, ঠিক না? অনেক সময় দেখা যায় যে আপনি একটা সূরা পারেন, আপনি এটা পারতেছেন, আরেক ভাই পারতেছে না, আরেক ভাই এই জন্য কি আপনি ওনার জন্য এটা কোরবানি করতেছেন, ছাড় দিতেছেন। আবার দেখা যায় যে উনি আরেকটা বিষয় পারে, কিন্তু তার উল্টোটা আপনি ওইটা পারেন না, সে কিন্তু তখন আপনাকে ছাড় দেয়, ঠিক না? এই ছাড়ের মন মানসিকতা রাখতে হবে, ঠিক আছে? তো এখন আপনি না যদি পেরেও থাকেন, না পারলে তো খুব মনোযোগ দিবেন অবশ্যই, পেরে থাকলেও কি মনোযোগ দিতে হবে না? দিতে হবে। পড়ানোর ধরনটা শিখতে পারেন, অনেক কিছু শিখার আছে, কেমন? আচ্ছা, নুন সাকিন ও তানবিন কয় প্রকার জানি আমরা জানলাম?
ইকলাব ইদগাম ইজহার ইখফা, ইকলাব ইদগাম ইজহার ইখফা, ইকলাব ইদগাম ইজহার ইখফা। ঠিক আছে? এই সাইড বলবেন, পিলার থেকে একটু সরেন না, আপনি যদি দুই পাশে মাঝখানে থাকেন। আচ্ছা, এই পাশ 1 2 3। এখন এই পাশ 1 2 3। মাশাআল্লাহ, গুড, সুইট হয়েছে, সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আচ্ছা।
لا إله إلا الله محمد رسول الله. لا إله.